মৃত্যু আয় তিন খেলি আয় এখানে ভাদ্রের কড়া রোদ আছে একটা গরম আছে রাস্তার মাঝখানে কুকুরের সঙ্গম আছে তাতে আমার কি মৃত্যু আয় তা থাক তিন খেলি আয় এখানে ব্যাংক ব্যালেন্স আছে ফিক্সড ডিপোজিট আছে প্রভিডেন্ট ফান্ড আছে গ্র্যাচুইটি আছে পেনশন আছে ডেবিট ক্রেডিট কার্ড আছে তা থাক তাতে আমার কি সব পড়ে থাক মৃত্যু আয় তিন পাত্তি খেলি আয় এখানে ছড়ানো ছিটানো কয়েকটা প্রেম আছে কয়েকটা ঘৃণা আছে খান কয়েক কবিতা আছে গিলে ফেলা কয়েকটা দীর্ঘশ্বাস আছে এলোমেলো কয়েকটা হাহু তাস আছে তা থাক কি আর করা যাবে মৃত্যু আয় তিন পাত্তি খেলি আয় এখানে শরতের সকাল আছে ঝরে পড়া শিউলি আছে দুকুল দোলানো কাশবন আছে নীলকণ্ঠ পাখি আছে তা থাক আমার কি মৃত্যু আয় তিন পাতি খেলিয়া আয় এখানে ডেড বডি নিয়ে যাওয়ার গাড়ি আছে শ্বেত পদ্মের মালা আছে গন্ধ আছে কপ্যাকেট ধূপ কাঠি আছে দুটো তুলসী পাতা আছে এক টুকরো গীতা আছে বল হরি হরি বল আছে ফ্যাচাত ফ্যাচাত কান্নার সিম্ফনি আছে টিকিধারী বামুন পুরুত আছে আর একটা জ্বলন্ত চুল্লি আছে তা আছে থাক তাতে আমার কি ওরা সব অপেক্ষায় থাক মৃত্যু আয় তো আয় এখন আমরা জমিয়ে तीन खेली खेलिया